প্রতি পিস সুপারি পাইকারি নিতে পারবেন মাত্র 1 টাকা 80 পয়সা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও সুপার আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন বর্তমানে আমাদের এখান থেকে কোন ক্যাটাগরির সুপারি আপনি নিতে পারবেন, কত টাকা দাম নিতে পারবেন এবং কিভাবে নিতে পারবেন। তাই A to Z ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এখানে বর্তমানে তিন ক্যাটাগরির সুপারি রয়েছে: এভারেজ সুপারি, এভারেজ থেকে কেট বাছা সুপারি এবং বড় সাইজের সুপারি। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে সুপারি সংগ্রহ করে নিতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুপারি রয়েছে, যা যত ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে পাইকারি নিতে পারেন। তাই সুপারি নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি পাইকারি নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনার যত বস্তা পর্যন্ত নিতে চান নিতে পারবেন। যারা স্টকের জন্য সুপারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা রানিং ব্যবসা করেন তারাও নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন বা বেকার আছেন, ছোটখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি সুপারি ব্যবসা করতে পারেন। সুপারি নেওয়ার আগে অবশ্যই আপনার বাজারজাত দেখে সুপারি ক্রয় করবেন। যেখানে আপনি সুপারিগুলো সেল করবেন তাদের সাথে যোগাযোগ করবেন, আর আড়তের মাধ্যমে করেন বা হাট বাজারে যারা বসে করে তাদের সাথে করেন। আপনি বাজার দর জেনে তারপর আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারিগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। যারা নতুন আছেন তারা সর্বপ্রথম এক বস্তা সুপারি নিয়ে ব্যবসাটা রানিং করতে পারেন। আমাদের এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি। এভারেজ সুপারির আজকের বাজার রয়েছে প্রতি পিস 1 টাকা 80 পয়সা। প্রতি বস্তায় সুপারি থাকবে 4000 পিস। আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি পাইকারি নিতে পারবেন 30% টাকা পেমেন্ট করে, এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। আর এভারেজ সুপারি থেকে ছোট সুপারিটা যদি আমরা বাদ দিয়ে থাকি তাহলে ওই সুপারি নিতে পারবেন আজকের বাজার প্রতি পিস 2 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। যারা সুপারি স্টক করতে চান তারা আশ্বিন মাসের 20 তারিখের পর থেকে এই সুপারিগুলো নিয়ে স্টক করতে পারেন। আর যারা রানিং ব্যবসা করতে চান তারা সুপারিগুলো নিয়ে বর্তমান রানিং ব্যবসা করতে পারেন। যাদের ফ্রেশ এবং টাটকা সুপারি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুপারিগুলো নিতে পারবেন বা এসে দেখে শুনে সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। এখানে যে বড় সাইজের সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো আমাদের থেকে নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা। প্রতি বস্তায় সুপারি থাকবে 3500 পিস। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। আর এবারে সুপারি নিতে পারবেন 1 টাকা 80 পয়সা। এবারে সুপারি থেকে ছোট সুপারিটা বাদ দিলে নিতে পারবেন প্রতি পিস 2 টাকায়। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
ভিডিও স্ক্রিনে আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে এই সুপারিগুলো ভিডিও কলে দেখতে পারবেন। যারা আসতে পারবেন তারা এসে সুপারিগুলো নিয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে এই সুপারি কন্ডিশনে নিতে পারবেন। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।